ফোন করে দিও না একটু।
আজকে আমি একটু সকাল করেই উঠেছি, আর সকালবেলায় ওঠার পর বাড়ির কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে আর কিছু কাজ বাকি আছে। আর কিছু কাজের মধ্যেই আমি এখন উনুন শালটা ভালো করে বাগিয়ে নিয়ে ন্যাতা দিয়ে দিচ্ছি।
ছি।
উনান শালটা ভালো করে ন্যাতা দেওয়ার পর এখন কিন্তু উনুন শালটা দেখতে পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। তো তোমাদের সাথে বকর বকর করছি, তো চলো এরপর তোমাদের কাছে আমার ইন্ট্রোটা দিয়ে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো?
হ্যাঁ।
আশা করছি সবাই ভালো আছো। বড়দের আশীর্বাদ নিয়ে আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করলাম।
তোমরা
তো দিকে দেখতে পেলে আমার উনুন শালটা নেতা দেওয়া হয়ে গেছে। তো এখন আমি রান্নার রুমে চলে এসেছি চা বসানোর জন্য, আর চা বসিয়ে দিয়েছি। চা তো আমার হয়ে গেছে, আর এখন আমি চাটাকে ছেঁকে নিচ্ছি।
ছি।
হয়তো ভাববে দিদি বাটিতে কেন চাটা ছাঁকছে। আমার বাটিতে চা খেতে বেশি ভালো লাগে, কাপে আমি যদিও বা খেতে পারি, কাঁচের গ্লাস বা স্টিলের গ্লাসে একদমই চা খেতে পারি না।
যাই
যাই হোক বন্ধুরা, আমি এখন চায়ের সাথে দুটি চাল ভাজা মুড়ি আর দুটি বিস্কিট নিয়ে এখন আমার সকালের ব্রেকফাস্টটা করে নিলাম।
এখন
এখন আমার ব্রেকফাস্ট কমপ্লিট করে মনার মুড়ি খাবার জন্য আলু ভাজা চাপিয়ে দিয়েছি।
এখন
আমি আলু ভাজাটা হওয়ার অপেক্ষা করছি, কারণ আলু ভাজাটা হয়ে গেলে মনাকে মুড়ি খাইয়ে দেওয়ার পর এখন আমি ঘরগুলো ভালো করে মুছে নেব।
ওই
ওইদিকে আমি আলু ভাজা কমপ্লিট করে মনাকে মুড়ি খাওয়ানোর পর এখন আমি এদিকে ঘর মোছার জন্য চলে এসেছি। আর যখন আমি মনাকে মুড়ি খাওয়াচ্ছিলাম তখন আর ভিডিও করিনি, কারণ ও ফোন দেখে দেখে মুড়ি ভাত খায় বলে আর ভিডিও করা হয় না। আরে না না, সব সময় ওকে ফোন দেখিয়ে দেখিয়ে খাবার খায় না। যখন ও খাবার খেতে চায় না, বেগরবাই করে, তখন ওকে ফোনটা দিই খাবার খাওয়ানোর জন্য। আর তাছাড়া ওকে খাবার খাওয়াতে আমি বাইরে বেরিয়ে বেরিয়ে খাবার খাওয়াই।
ঘরের
রুমগুলো মোছা হয়ে গেছে, তাই এখন আমি দুয়ারটা মুছে নেওয়ার পর এখন একবারে বাইরের সিঁড়িতে মুছতে চলে এসেছি। এই বাইরের সিঁড়িটা মোছা হয়ে গেলেই পুরো ঘরটাই মোছা হয়ে যাবে।
আজ
আজকের ওয়েদারটা কিন্তু সেরকম নেই, মানে আজকে খুব রোদ নেই, কিন্তু গুমসুনি গরম আছে।
আর
কিছুক্ষণ আগে বর ফোন করে জানালো ও নাকি বাড়ি আসছে। জানো তো বন্ধুরা, আমার বর যেখানে কাজ করে এই পুজোর সিজনের জন্য ও ওখানে সেরকম ছুটি পাচ্ছে না, তাই ও হঠাৎ করেই আমাকে ফোন করে বললো আজকে নাকি ও বাড়ি আসছে, তাহলে আস। তারপর আমি ওকে জিজ্ঞাসা করলাম তুমি এখন কোথায় আছো, তো আমাকে এখন বললো ও নাকি বর্ধমানে আছে। আর তারপর আমাকে বললো যে তোমার যে কাজগুলো বাকি আছে সব কাজগুলো কমপ্লিট করে নাও, আমরা তিনজনে মিলে
একবার গলসি যাব, দরকার আছে।
আমি ওকে বললাম এখন এই সময় হঠাৎ করে কেন গলসি যাব, আর এখন টাইমও হবে না। আর তোমরাই বলো বন্ধুরা, এখনও বর্ধমানে আছে আর আমার এখনও রান্না বাকি আছে, মেয়েকে খাওয়ানো চান করানো কত কাজ আছে, তাহলে এখন যাব কি করে হঠাৎ করে?
সেই জন্যই আমি বরকে বললাম এখন যদি গলসি না যাই, সেই বিকেলে যদি যাই তাহলে হবে না? তারপর ও আমাকে বলল তাই হবে, বিকেলেই গলসি যাব, আর তখনও একটু ঘুরু ঘুরু করা যাবে। তো যাই হোক বন্ধুরা, সকালবেলায় কাজের ফাঁকে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তো এখন সেই জামা কাপড়গুলো কেচে নিলাম আর তারপর ছাদে মিলতেও চলে এলাম।
আর
আমাদের নিত্যদিনের জামা কাপড় কাচা বলতে বেশিরভাগ মেয়ের জামাই থেকে থাকে।
আর এদের দুজনকে একবার দেখো, আমি এদিকে ছাদে জামা কাপড় মিলতে এসেছি, ওরাও কিন্তু আমার পেছু পেছু চলে এসেছে। আর দুজনে মিলে একটা গ্লাস নিয়ে এসেছে, গ্লাসের ভেতরে মাটি আর জল নিয়ে এসে আমাকে বলছে শরবত বানাচ্ছে, খাবে?
আমি ওদেরকে বললাম, না গো, তোমরা দুজনেই ভাগ করে খাও। তারপর আমি ছাদ থেকে নিচে নেমে চলে আসি। ওরা কিন্তু এখনও ছাদেই আছে, খেলা করছে। আর আমি এসেই আগে ভাতের হাঁড়িটা চাপিয়ে দিয়েছি, অনেকটাই বেলা হয়ে গেছে।
ছোটোখাটো টুকিটাকি কাজ করতে করতে সত্যি আজকে ভাত বসাতে একটু দেরি হয়ে গেছে। আবার বর আসবে, যদি চিকেন নিয়ে আসে তাহলে রাঁধতেও সে একটু দেরি হয়ে যাবে, তাই ভাত বসানোর দৃশ্যটা ক্যামেরাবন্দি করতে পারলাম না।
দেখি মনো,
আজকে দেখো মনার পাপা ঘর আসায় মনাকে আজকে একটু বেশি খুশি লাগছে।
যে তোমরা দেখতে পেলে মনা এখন ওর পাপার কাছে বসে আছে, এই এখন থেকেই শুরু হলো। ও কিন্তু আর আমাদেরকে চিনতে পারবে না, এখন ও সবসময় ওর পাপার কাছে থাকবে,
আমাদের কারুর কাছে আর আসতে চাইবে না। স্নান খাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু ওর পাপার কাছে।
ঘরে দিয়ে আসছি চ।
এই
দেখেছো আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করতে ভুলেই যাচ্ছিলাম। তো চলো তোমাদেরকে বলে দিই আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে। আসলে আমার বর যেদিনই বাড়ি আসুক না কেন সেদিনই চিকেন নিয়ে আসে, তাই আজকে চিকেন হচ্ছে আর সাথে মোচার তরকারি।
মাংস করার আগেই মোচার তরকারি করে নিয়েছি, আর এখন মাংস করার জন্য আলুগুলো ভাজতে দিয়ে এসে এই দিকে চলে এলাম ভাতটা নামানোর জন্য।
তো আমি এখন ভাতটা ঠেকা দেওয়ার আগে হাঁড়ির চারপাশটা জলকানি দিয়ে ভালো করে মুছে নিচ্ছি।
এরকম করে হাঁড়ির চারপাশটা জলকানি দিয়ে মোছায় হাঁড়িটা কিন্তু দেখতে পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, তাই আমি এইভাবেই হাঁড়িটা জলকানি দিয়ে মুছে নিই। আচ্ছা আমি কেন, এরকম অনেক অনেকজনাই আছে যারা করে, আবার কেউ কেউ আছে এরকম করে না। যারা হাঁড়ির চারপাশটা জলকানি দিয়ে এইভাবে মোছে না, আমি তাদের উদ্দেশ্য করে বলছি, তারা একবার এইভাবে হাঁড়ির চারপাশটা জলকানি দিয়ে মুছিয়ে দেখবে না হাঁড়িটা কত পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। আমরা যদি এইভাবে ছোটোখাটো জিনিসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তাহলে নিজেকে একটা অন্যরকম ফিল হয়।
জানো তো বন্ধুরা, আমি ভাতে যখন ঠেকা দিতে যাই তখন আমার এই প্রবলেমটা হয়ে থাকে। আমি যখন ভাতে ঠেকা দিতে যাই তখন পাশ থেকে ভাতের মার পড়তে থাকে।
যাই হোক, মনা আর ওর পাপা এখন স্নান করতে গেল, আর আমিও সেই ফাঁকে ওদের জন্য ভাতটাও বেড়ে নিই।
তো দেখো বন্ধুরা, আমি এখন ওদের জন্য ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। আর আজকে উষসী আমাদের বাড়িতেই খাবে। আর উষসী দেখো আমার এই পাশে বসে আছে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যখন আমি রান্না করছিলাম তো কি কি রান্না করছিলাম সেটা তো তোমরা একটু আধটু দেখেছো হয়তো। তো তবুও আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে যে মোচার তরকারি করেছি, আর ওটা মাংস, আর এটা ভাত। আর আজকে সেরকম কিছু করিনি, মাংস ঝোলের সাথে আলু ভাতে হয়ে গেলেই হয়ে যায়, তার জন্য আর কিছু করিনি। চলো বন্ধুরা আমি এখন খেয়ে নিই। আর আজকে আমি খাইও নি, মুড়িও খাইনি, তার জন্য আজকে সকাল করেই ভাত খেয়ে নিচ্ছি। আর মনাকে ওই যে খাইয়ে দিয়েছে ওর বাবা, দিয়ে ওই যে কলতলায় এখন আছে, দুজনাকেই মুখ ধুয়ে দিচ্ছে।
তোমরা তো দেখতে পেলে মনা আর উষসীকে দুজনকে খাইয়ে দেওয়ার পর আমিও খেতে বসে পড়েছিলাম, আর বাকি ছিল শুধু গ্যাস মোছা, আর সেই গ্যাসটাও এখন মুছে নিলাম।
Two thousand years later.
মাঝখানে অনেকটা সময় পার হয়ে গেছে, আর তখন গ্যাস মোছার পর স্নান করে নিয়েছিলাম। আর স্নান করায় চুলটা ভিজে থাকার কারণে আর ঘুমাতে পারিনি। ওরা বাপ বেটি দুজনা মিলেই ঘুমাচ্ছিল।
দুজনে ওইদিকে যখন ঘুমাচ্ছিল আমিও তাড়াতাড়ি করে বিকেলের কাজগুলো সেরে নিলাম। আর বিকেলের কাজগুলো তাড়াতাড়ি সারা হয়ে গেছে বলে এখন রোদ থাকতে থাকতেই আমরা গলসি বেরিয়ে যেতে পারলাম।
প্রায় অনেক দিন পর বাইরে বেরোতে পারলাম, আর আজকে একটু বাইরে বেরোতে পেরে মনটা সত্যিই হ্যাপি লাগছে।
কিস্তি খাওয়ায় না কি খাওয়ায় দেখি। করতে হবে। এটা কত কাকা? সত্তর টাকা? পঁয়তাল্লিশ।
বন্ধুরা, এই কিছুক্ষণ হলো আমরা গলসি বাজারে ঢুকলাম আর এসেই আগে সোনার রূপোর দোকানে চলে এলাম।
আরে দাঁড়াও দাঁড়াও, সোনার রূপোর দোকানে হঠাৎ করে কেন এলাম আর কি বা কিনছি সেটা তোমাদেরকে বলছি, দাঁড়াও।
সোনার দোকানে হঠাৎ করে এলাম তার কারণ হলো মনা হয়েছে দু বছর হলো,
আর তারই যখন মনার বার্থডে দিনটা আসে তখন ওর বাবা ওকে সোনা বা রূপোর জিনিস দেওয়ার চেষ্টা করে।
এর আগের বছরে মনার পাপা মনার বার্থডে গিফট হিসাবে দুটো নুপুর করিয়ে দিয়েছিল, আর এবছরে একটা তিন ধাতুর নোয়া আর একটা তিন ধাতুর মাদুলি দিচ্ছে। সরি সরি আমার বলতে ভুল হলো, নোয়াটা শুধু মনার আর মাদুলিটা ওর। আমাদের দুটো জিনিস এখন নেওয়া হয়ে গেছে আর দাদাও বিল করে দিচ্ছে। এরপরে যাব আমরা জামা কাপড়ের দোকানে, মনার জন্য একটা জামা নেব। মনার জন্য আমাদের তো জামা কেনা হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি ফুচকার দোকানে। আর মনার জন্য কি জামা কিনলাম সেটা তোমাদের সাথে বাড়ি যাই দিয়ে কোনো একদিন শেয়ার করব। তো এখন আমরা চলে এসেছি ফুচকার দোকানে, এখন ফুচকা খেয়ে নেব। ফুচকা খাওয়া শেষে আমি গিয়েছিলাম মোমো আনতে, আর এসে দেখি বাপ বেটি দুজনে মিলে এখানে আইসক্রিম খাচ্ছে। আমি এসে বললাম, ঠান্ডাতে ওকে এখন আইসক্রিম দিয়েছো, এ তো ঠান্ডা লেগে যাবে। তোমরাই বলো বন্ধুরা, এই আশ্বিন কার্তিক মাসে একটু এদিক ওদিক করলেই কিন্তু ঠান্ডা লেগে যায়, আর এটা তো হচ্ছে আইসক্রিম, ঠান্ডা লাগবে না বলো? যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ।